হ্যালো বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ দুটি ছবি, আর এই দুটি ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে কোন সেলিব্রিটি বেশি বোকা। তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা সবাই এখানে উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পারোনি তাদেরকে তো আমি বলে দিচ্ছি এখানে সেই সঠিক উত্তরটি হবে এক নম্বর সেলিব্রিটি বেশি বোকা। কেন বলো তো বন্ধুরা? কারণ সে তার এটিএম এর নাম্বারগুলো সোশ্যাল মিডিয়ায় দেখিয়ে দিচ্ছে। বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ এই ছবিটি, তোমরা এই ছবিটি খুব ভালো করে দেখে বলো তো এখানে কে সত্যি কথা বলছে। একজন বলছে তুমি ছেলে, আর একটি মেয়ে বলছে তুমি কি মেয়ে, আর একটি মেয়ে বলছে আমি মেয়ে। তাহলে তোমরা এই ছবিটি খুব ভালো করে দেখে বলো তো এখানে কে সত্যি কথা বলছে। তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি এই উত্তরটি একটু কঠিন হলেও তোমরা নিশ্চয়ই উত্তরটি পেরেছো। এখানে যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবে, আর যারা পারেন তাদেরকে আমি বলছি এখানে সঠিক উত্তর হবে যে বলছে আমি মেয়ে সেই সত্যি কথা বলছে। বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ তিনটি ছবি, আর এই তিনটি ছবি তোমরা খুব মন দিয়ে দেখে বলো তো এখানে কার বাবা মারা গেছে। তোমরা কিন্তু খুব ভালো করে ছবিটি দেখে উত্তরটি দেবে। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা সবাই উত্তরটি পেরেছো, কারণ উত্তরটি খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই আমার এই ছোট্ট ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পারোনি তাদেরকে তো আমি বলে দিচ্ছি এখানে সেই সঠিক উত্তরটি হবে এ নম্বর বাচ্চাটি বাবা মারা গেছে। কেন বলো তো? কারণ বি নম্বর সি নম্বর ছবিতে তাদের বাবাকে তো দেখা যাচ্ছে না। বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ দুটি ছবি, আর এই দুটি ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে কার তিনজন বয়ফ্রেন্ড আছে। তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা।
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা সবাই এখানে উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি খুবই সহজ ছিল। আর এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই আমার এই ছোট চ্যানেলটিকে একটি লাইক আর সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটির পাশে থেকো বন্ধুরা। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি, এখানে সেই সঠিক উত্তরটি হবে দু নম্বর মেয়েটি তিনটি বয়ফ্রেন্ড আছে। কেন বলতো বন্ধুরা? কারণ তার কাছে তিনটি গিফট রয়েছে। এর মানে এটাই যে তার বয়ফ্রেন্ড তাকে তিনটি গিফট উপহার দিয়েছে।